আসসালামু আলাইকুম, Versatile T Academy পক্ষ থেকে তোমাদের স্বাগত। Chittagong Board দুই হাজার পঁচিশ গণিত আট নম্বর প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আমাদের Versatile TAcademy পেজকে ফলো দিয়ে রাখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আমাদের ভিডিও অবশ্যই তোমার প্লে লিস্টে পেয়ে যাবা এবং অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। আট নম্বর প্রশ্ন বলা হয়েছে, একটি ঘরের ছাদের কোণের বিন্দুতে ওই বিন্দু হতে পনেরো মিটার দূরের ভূতল ভূতলস্থল একটি বিন্দুর অবনতি কোণ ষাট ডিগ্রি। দুই নম্বর বলছে, একটি গাছের ঝড়ের এমনভাবে ভেঙে গেল যে এটির অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডমান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে এগারো মিটার দূরে মাটি স্পর্শ করে। এটা আমাকে দুইটা পয়েন্ট দেওয়া হয়েছে। ক নম্বরে বলছে, দেখো ক নম্বরে বলছে one minus tan square thirty degree আর one plus divided by one plus tan square thirty degree এর মান নির্ণয় করতে বলছে। আমাকে কি বলছে, এটার মান নির্ণয় করতে বলছে। দেখো প্রদত্ত রাশি, আমরা প্রদত্ত রাশি নিয়ে কাজ করব। তাহলে কি one minus tan square theta tan square তোমার thirty degree divided by one plus tan square thirty degree. তাহলে আমরা আমরা জানি, সাধারণত জানি টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে one divided by root three. One divided by আমরা জানি সেটা হচ্ছে কি, আমরা জানি টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে one divide by root three. তাহলে আমরা রুট থ্রি বসাই দিলাম, টেন টেন টেনের টেন থার্টি ডিগ্রির মান বসাই দিলাম। এখানে কি বসাইলাম, টেনের মান বসাইলাম ওয়ান ডিভাইডেড রুট থ্রি, আর এখানে স্কোয়ার এস স্কোয়ার দিয়ে দিলাম। নিচেও কি সেম কাজ করলাম। এখন স্কোয়ার রুটে কাটা থাকলে তাহলে আমরা কি পাই, one minus one divided by three divided by one plus one divide by three, এটা পাইলাম। আমরা লসাগু করলে দেখো থ্রি, এখানে লসাগু করলে আমরা পাই three minus one divide by three, আর নিচেরটা পাই দেখো, নিচেরটা পাই three plus one divided by three. তাহলে ক্যালকুলেশন করলে অর্থাৎ যোগ বিয়োগ করলে এখান থেকে টু ডিভাইডেড বাই থ্রি আর এখান থেকে ফোর ডিভাইডেড বাই থ্রি। এখানে আমরা গুণ করে দিই, যদি আমরা জাস্ট গুণ করে দিই, এই পাশে যদি গুণ করে দিই দেখো তোমার two divide by three into, আর এটা উল্টো এলে গুণ করলে উল্টে যাবে, তাহলে থ্রি উপরে চলে যাবে, ফোর চলে আসবে, তাহলে থ্রি থ্রি কাটা, এখানে পাইলো ফোর, আর তোমার এটা এটাকে আমরা কেটে দিতে পারি, তাহলে কি ওয়ান একবার টু একবার যায় আর টু ফোরের ভিতর দুইবার যায়, তাহলে আমরা পাই কি ওয়ান ডিভাইড বাই টু অর্থাৎ হাফ। এটি হচ্ছে কি কর অ্যান্সার। খ নাম্বারে বলছে দেখো, আমাকে খ নাম্বার বলছে ঘরের উচ্চতা নির্ণয় করো। ঘরের উচ্চতা কি করতে বলছে তোমাকে, নির্ণয় করতে বলছে। তাহলে এই প্রশ্ন থেকে আমাকে কি করতে বলছে, ঘরের উচ্চতা নির্ণয় করতে বলছে।
ধরি বি ঘরের ছাদের কোনো বিন্দু এবং এবি ঘরের উচ্চতা বি হতে পনেরো মিটার দূরে ভূতল স্থলে একটি বিন্দু সি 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 যা অবনতি কোণ হচ্ছে অবনতি কোণ হচ্ছে সিবিডি ইকুয়াল কত ষাট ডিগ্রি। আমাকে এখানে কি বলছে ষাট ডিগ্রি। এই যে এখানে একটা অবনতি কোণ দেওয়া হয়েছিল, তো এটা বলছে কি তোমার ষাট ডিগ্রি। এই দেখো এখানে প্রশ্নই তোমাকে সুন্দরভাবে বলে দেওয়া হয়েছিল, একটি কোণের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু হতে পনেরো মিটার দূরের ভূতল স্থলে একটি বিন্দুর অবনতি কোণ হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে আমরা নিতে পারি কোণ হচ্ছে ষাট ডিগ্রি। চিত্র অনুযায়ী দেখা যায় চিত্রে লিখেছিল এটা ষাট ডিগ্রি, আর পনেরো মিটার দূরে যাই স্পষ্ট করছে, পনেরো মিটার দূরে যাই কি ভূতল স্থলে কি করছে স্পষ্ট করছে সি বিন্দুতে, যার অবনতি কত কোণ কত তোমার ষাট ডিগ্রি। এই হচ্ছে কি, আর এই হচ্ছে উচ্চতা। ওকে, তো চিত্র হতে বিসি, আমরা বিসি সমান কত পাই পনেরো মিটার, বিসি সমান কত পাই তোমরা পনেরো মিটার। আর এবিএইচ ঘরের উচ্চতা, এবি হচ্ছে কি ঘরের উচ্চতা, আমরা ঘরের উচ্চতাটা বের করবো, ঘরের উচ্চতাটা আমাকে দরকার, তাহলে এবির মানটা বের করব। তাহলে আমরা লিখতে পারি কোণ সি কোণ সি বি ডি একান্ত কোণ, একান্ত কোণ সি বি ডি একান্ত কোণ লিখতে পারি এ সি বি। আমরা কি লিখতে পারি কোণ সি বি ডি একান্ত কোণ লিখতে পারি A C B. Okay, equal কত ষাট ডিগ্রি, আমরা এটা ষাট ডিগ্রি পাইলাম। তাহলে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, তাহলে সাইন, আমরা এখানে সাইনের মান পাই, তাহলে সাইন মান সাগর লবণ অতীত। তাহলে দেখো এখানে A B A B A B divided by B C, A B divided by কত বিসি পাই। তাহলে আমরা তাহলে আমার এখানে কত ষাট ডিগ্রি আছে, তাহলে সাইন ইকুয়াল কত সিক্সটি ডিগ্রি ইকুয়াল এইচ, এবির মান হচ্ছে এইচ আর বিসি হচ্ছে কত তোমার পনেরো, তাহলে পনেরো বসাইলাম। আর আমরা সাধারণত জানি আমরা সাধারণত জানি সেটা হচ্ছে সাইন সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে তোমার সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three divided by two. এটা হচ্ছে কি সাইন সিক্সটি ডিগ্রির মান, যেটা আমরা এখন বসাইছি। তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা কত পাই root three divided by two. তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মানটা বসাইলাম root three divided by two H আর এখানে পনেরো। তাহলে এখানে আমরা যদি গুণ করে দিই যে টুর সাথে এইচ গুণ করলে টু এইচ আর রুট থ্রির সাথে পনেরো গুণ করলে কত হয় পনেরো ইন্টু রুট থ্রি। তাহলে এইচ এর মান আমরা যদি টুটাকে পক্ষান্তর করি, টুটাকে যদি আমরা পক্ষান্তর করে দিই তাহলে কি থাকে এইচ রাইখা এখানে গুণ অবস্থায় ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তাহলে পনেরো root three divide by two, অর্থাৎ এটি হচ্ছে কি তোমার ঘরের উচ্চতা। তাহলে এইচ এর মানটাই বের করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি অতএব ঘরের উচ্চতা equal fifteen root three divide by two. আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো।
গ নম্বর প্রশ্ন বলছে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য নির্ণয় করো। সম্পূর্ণ গাছটার কি করতে বলছে আমাকে? দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে দেখি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য। এখন দেখো এখানে গ নাম্বার বলছে ধরি এডি গাছটি ঝড়ে বি বিন্দুতে ভেঙে গেলে এবং গোড়া গোড়া হতে এ হতে এগারো মিটার দূরে সি বিন্দুতে মাটি স্পর্শ করে, ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে কোণ এ বি সি ইকুয়াল কত থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা কি আমাকে বলছে দুই নম্বর সমন্বয়। তাহলে দেখো এখানে আমাকে কি বলেছে, হ্যাঁ কোণ তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা ভেঙে যেটা কি করছে B A B C, A B C R এগারো মিটার তোমার কি করছে এগারো মিটার সি বিন্দুতে স্পর্শ করছে, এগারো মিটার দূরে যায় সি বিন্দুতে স্পর্শ করছে। আর ভাঙা অংশের দণ্ডায়মান অংশের সাথে কি করছে কোণ এবিসি থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে দেখি এখানে আমরা সাধারণত নিতে পারি, দেখো এডি সমান কোন সম্পূর্ণ গাছ এইচ এডি, এটা হলো কি এইচ, এইচ আমরা কি করি সম্পূর্ণ গাছ এইচ আর এবি, এবি ইকুয়াল আমরা নিতে পারি দণ্ডায়মান হচ্ছে এক্স, দণ্ডায়মান যতটুকু ভাঙছে সেটা আমরা নিতে পারি কি এক্স, আর লিখতে পারি B C, B C equal A B D, B C equal B D অংশ হচ্ছে কি এইচ মাইনাস এক্স। আমরা কি দিতে পারি এইচ মাইনাস, যেটা কি এইচ ছিল এটা থেকে ভেঙে গেছে কি এইচ, তোমার পুরাটা হচ্ছে এইচ, এটা পুরাটা হচ্ছে কি তোমার এইচ, আর যেটা ভেঙে গেছে যতটুকু ভাঙছে এটা হলো এক্স। তাহলে আমরা লিখতে পারি এইচ মাইনাস এক্স। তাহলে এবি এসি ইকুয়াল আমরা লিখতে পারি, এসি ইকুয়াল লিখতে পারি ইলেভেন মিটার অর্থাৎ এগারো মিটার। তাহলে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, এবিসি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা সাধারণত জানি তোমার টেনের মান হচ্ছে, টেনের মান দেওয়া আছে কিভাবে দেখো, তেরা লম্বা ভূত, লম্ব ডিভাইডেড বাই কি ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে আমরা লিখতে পারি লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে আমরা টেনের টেন কোণ A B C equal A C divided by ওই যে লম্ব, লম্ব ডিভাইডেড বাই কি বলছে তোমাকে, তোমার লম্ব ডিভাইডেড বাই কি বলছে ভূমি। তাহলে আমরা লিখতে পারি এবি এসি ডিভাইডেড বাই কত তোমার এবি। তাহলে লিখলাম আমরা এখানে কত কত ডিগ্রি পাইছি থার্টি ডিগ্রি। তাহলে টেনের মান হচ্ছে থার্টি ডিগ্রি আর ইলেভেন, তাহলে এসি ইকুয়াল কত পাইছি ইলেভেন, আর এবি হচ্ছে কি তোমার এক্স, এবি ইকুয়াল কত এক্স। তাহলে আমরা সাধারণত জানি তাহলে টেন টেন থার্টি ডিগ্রির মান, টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে তোমার one divided by root three. Tan thirty ডিগ্রির মান হচ্ছে কি one divide by root three. তাহলে আমরা সেটি বসাইলাম, থার্টি ডিগ্রির মান বসালাম ওয়ান ডিভাইডেড বাই রুট three, আর এখানে পাইছি eleven divided by x. Extra ওয়ানের সাথে গুণ করলে শুধু এক্স পাই, আর ইলেভেনের সাথে রুট থ্রি গুণ গুণ করলে পাই ইলেভেন ইন্টু রুট থ্রি। এটা আমরা এক নম্বর সমীকরণ দিতে পারি। আবার আবার লেখো, আবার একটা জিনিস পাই, সেটা হচ্ছে কি সাইন। আমরা সাইনের মানও পাই, তাহলে আমরা সাইনের মানও কি সাগর লবণ অতীত লম্ব ডিভাইডেড বাই কি অতিভুজ, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে আমরা A C A C divided by B C, A C divided by B C, তাহলে ইলেভেন বসাইলাম, এসির মান ইলেভেন বসাইলাম, এবং আর বিসির মান হলো কি এইচ মাইনাস এক্স। এখানে আমরা কি থার্টি ডিগ্রি সাইন থার্টি ডিগ্রির মান পাই, তাহলে সাইন থার্টি ডিগ্রির মান বসাইলাম, আমরা সেটাও জানি। তাহলে কি সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে, সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে তোমার হাফ, কত হাফ, সে হাফ বসাইলাম। ওকে, তাহলে half equal eleven h minus x. তাহলে আমরা ওয়ানের সাথে এইচ মাইনাস এক্স গুণ করলে এইচ মাইনাস এক্স এ পাই, আর টুর সাথে ইলেভেন গুণ করলে কত টোয়েন্টি টু পাই। তাহলে আমরা এখানে এটা পক্ষান্তর করে দিই, তাহলে কি দেখো এক্স এর মানটা বসাই দিই। এক্স এর মান পাইছিলাম আমরা শুরুতে, এক্স এর মান পাইছিলাম ইলেভেন রুট থ্রি এই ইকুয়াল কত টোয়েন্টি টু। তাহলে এইচটা রেখে যদি আমরা এটা পক্ষান্তর করে দিতে বাইশ, এটা আছে মাইনাস ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে ইলেভেন রুট থ্রি। এটা ক্যালকুলেশন করলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা এইচ এর মান পাবো forty one forty one into zero five metre, অর্থাৎ একচল্লিশ দশমিক পাঁচ শূন্য পাঁচ মিটার। এটি হচ্ছে কি তোমার গড় অ্যান্সার।